শিলিগুড়ি জনসভা থেকে মোদি এদিন বলেন, সন্দেশখালি গরিব আদিবাসীদের সঙ্গে টিএমসি নেতারা যা করেছেন তা নিন্দা দেশ জুড়ে। শনিবার 9 মার্চ শিলিগুড়িতে বিজয় সংকল্প জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। এদিন দুপুর 3টে নাগাদ বাগডোগরার বিমানবন্দরে পৌঁছান তিনি। কাওয়াখালী ময়দানের জনসভায় আজ থাকছেন প্রাক্তন বিচারপতি ও সদ্য বিজেপিতে যোগ দেওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। শিলিগুড়ির মঞ্চ থেকে এদিন সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসও করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট ঘোষণার আগে বাংলায় 9 দিনে 4 সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসন্ন লোকসভা নির্বাচনে প্রতিটি লোকসভা কেন্দ্রে বিজেপিকে ভোটের আহ্বান জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, আমাকে কারোর জন্য ব্যাংক ব্যালেন্স রেখে যেতে হবে না, বাংলো গাড়ি রেখে যেতে হবে না। আপনাদের মতে পরিবারের পাকা বাড়িতে আনন্দে বাঁচতে দেখেই আমি সন্তুষ্ট। তৃণমূল ভাবে ভাইপোর কথা, কংগ্রেস ভাবে পরিবারের কথা। পরিবারবাদ ইস্যুতে ফের বিরোধী জোটকে খোঁচা প্রধানমন্ত্রী। তিনি বলেন, তৃণমূল ভাবে ভাইপোর কথা, কংগ্রেস ভাবে পরিবারের কথা, সিপিএম ভাবে কিভাবে এদের দুজনের সঙ্গে ভারসাম্য রেখে চলতে হবে। ইন্ডিয়া জোটের কারো আপনার পরিবারের সন্তানের ভবিষ্যৎ চিন্তা নেই, তারা নিজেদের পরিবারবাদ রক্ষা করতে ব্যস্ত। আপনার সন্তানের চিন্তা এনডিএ সরকার করে। আর সেই কারণে আজ গোটা দেশে বলছে ম্যায় হু মোদি কা পরিবার। চা চাষের জন্য উন্নয়নে উত্তরবঙ্গে প্রসিদ্ধ। প্রধানমন্ত্রী বলেন, অল্প স্থানের মধ্যে বেশি চা চাষের জন্য উত্তরবঙ্গ প্রসিদ্ধ। তিনি বলেন, চা বাগানের শ্রমিক এবং চা চাষের জন্য বিজেপি সরকার বহু কাজ করেছে। এর মধ্যে প্রায় 25,000 মানুষ দারিদ্র্য কাটিয়ে উঠেছে। কিন্তু পরিবারপন্থীরা আপনাদের হাতে সমস্ত প্রকল্পের সুবিধা পৌঁছে দেয় না।
সন্দেশখালি নিয়ে প্রধানমন্ত্রী বলেন, সন্দেশখালি গরিব আদিবাসী মহিলাদের সঙ্গে তৃণমূল নেতারা কি কি করেছে তার চর্চা আজ দেশ জুড়ে। মহিলাদের উপর অত্যাচার ও গরিবের টাকা লুট করাই তৃণমূলের কাজ। 100 দিনের কাজের টাকা নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, কেন্দ্র এমএনআর মনরেগা এর কাজের টাকা পাঠায়, কিন্তু টিএমসি সরকার 25 লক্ষ নকল জব কার্ড তৈরি করে সেই টাকা লুটে নেয়। তৃণমূলের নেতা কর্মীরা রেশন দুর্নীতি জেলে। প্রধানমন্ত্রী বলেন, বাংলায় দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার আপনাদের রেশনও কেলেঙ্কারি করলেন। তাদের নেতা মন্ত্রীরা রেশন কেলেঙ্কারিতে জেলে। ভ্রষ্ট দুর্নীতিগ্রস্ত টিএমসি সরকার এখন আয়ুষ্মান প্রকল্প লাগু হতে দেয়নি। বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, আমার প্রিয় মা, ভাই, দাদা এবং দিদি ও বোনদের সাদর অভিনন্দন জানাই। আমি যখন উত্তরবঙ্গে এসেছি, এখানকার মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। তিনি আরও বলেন, আমি যে ধরনের জীবন কাটিয়ে এখানে এসেছি তাতে আমি ময়দানের ছোট ছোট জিনিসের জন্য অনেক লড়াই করতে দেখেছি। আর সেই কারণেই শৌচালয়, ব্যাংকের অ্যাকাউন্ট, গর্ভকালীন আর্থিক সহায়তার মতো জিনিসে এত জোর দেওয়া হয়। আর এখানে তো চা বাগানের স্থান, এখানে জল ও জ্বালানির জন্য এখানে বোনদের অনেক কষ্ট পেতে হয়। আগে বামেরা আপনাদের কথা শোনেনি, কিন্তু তৃণমূলেও আপনি, তারা তো গরিবের জমি লুটতে ব্যস্ত ছিল, কিন্তু আপনারা যখন আমাকে বলেন আমি তখনই আপনাদের কাছে পৌঁছে গেলাম। একাধিক প্রকল্প উদ্বোধন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, প্রাকৃতিক সৌন্দর্য ও চায়ের জন্য প্রসিদ্ধ এই উত্তরবঙ্গে আসাটা আমার জন্য সৌভাগ্যের। আজ প্রায় 10,000 কোটি টাকার প্রকল্পের সূচনা হলো। বাংলা, বিশেষত উত্তরবঙ্গে গত 10 বছরে আমাদের সরকারের অগ্রাধিকার ছিল। তিন একাধিক রেল সংক্রান্ত প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। একলাখি বালুরঘাট বিভাগ, বারসই রাধিকাপুর বিভাগ, রানীনগর জলপাইগুড়ি হলদিবাড়ি বিভাগ, শিলিগুড়ি আলুয়াবাড়ি বিভাগ ভায়া বাগডোগরা শিলিগুড়ি সেবক আলিপুরদুয়ার জংশন Shamuktala Alipurduar junction new Cooch Behar বিভাগের সূচনা করেন প্রধানমন্ত্রী। এর পাশাপাশি শিলিগুড়ি থেকে রাধিকাপুর পর্যন্ত নতুন প্যাসেঞ্জার ট্রেনের পরিষেবার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। শিলিগুড়ি সভামঞ্চে পৌঁছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে হাত মেলালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুইজনকে হাসি মুখে পরস্পরকে অভিবাদন জানাতে দেখা যায়। এরপর টয় ট্রেনের মডেলে ছবির মাধ্যমে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানায় বিজেপি নেতৃত্ব। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.